তো আজকের প্রশ্নটা হইলো এক হাত কত ফুট, এক হাত সমান সমান কত ফুট। এটা হলো আজকের প্রশ্ন নম্বর হচ্ছে একশত একাশি নম্বর প্রশ্ন। এক হাত সমান সমান কত ফুট, এক হাত সমান সমান কত ফুট, এটা আজকে জানবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে বেল বাটন প্রেস করে অল নোটিফিকেশন করবে। তো সকালে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং অল নোটিফিকেশন অন অন করে রাখবে। তো সঠিক সঠিক উত্তরগুলো পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং তোমাদের যত প্রশ্নের সমস্যা থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। তো যত কিছু জানা লাগবে তো কমেন্ট বক্সে বলে গেলে আমি অবশ্যই উত্তরটা দিয়ে দেবো। তো যেটা তোমাদের দরকার ওটা অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। তোমাদের জন্য কিন্তু কমেন্ট বক্সটা সবসময় খোলা রাখে যেন তোমাদের সুবিধা এবং অসুবিধাগুলো তোমরা বলতে পারো, আমি যেন ওইটার সলভ করে দিতে পারি বা সমস্যাটার সমাধান করে দিতে পারি। তো অ্যান্সারটা নিচে রয়েছে, অ্যান্সারটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওটাকে লাইক করবে। যদি আরও কোনো প্রশ্ন উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্নের উত্তরগুলো লাগবে। তো এক হাত সমান সমান কত ফুট, এক হাত সমান সমান কত ফুট বা কত হা কত ফুটে কত হাত, কত ফুটে কত হাত। তো উত্তরটা নিচে রয়েছে। এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা দিয়ে নেবে। তো যারা ইসলাম ধর্ম এবং মুসলমান রয়েছে সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলেই সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো এক হাত সমান সমান কত ফুট বা কত হাত সমান সমান কত ফুট বা কত ফুটে কত ইঞ্চি। তো উত্তরটা নিচে রয়েছে, তো ওটা দেখে নেওয়া যাক। তো এক হাত সমান সমান কত ফুট, এক হাত সমান সমান এক দশমিক পাঁচ ফুট মানে দেড় ফুট বা এক ফুট, এক ফুট হয়ে আরো অর্ধেক ফুট, আধা ফুট এরকম। তো আশা করি বুঝতে পারছো। তার মানে দুই হাতে হয় তোমাদের তিন ফুট, তিন হাতে দুই হাতে তিন ফুট। তো এক হাতে দেড় ফুট আর দুই হাতে দেড় ফুট, এভাবে কিন্তু তোমরা এগুলো বের করে নিতে পারো। তো আজকের প্রশ্নটা এমন তো, যদি আরো কোনো প্রশ্ন উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে। তো আরো যদি কোনোভাবে তোমাদের জানার ইচ্ছা থাকে তাহলে ওইটাও বলে দেবে। তো আরও যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে তো কমেন্ট বক্সে বলে গেলে আমি অবশ্যই উত্তরটা দিয়ে দেবো। তো আজকের প্রশ্নটা এই পর্যন্ত। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনা রেখে আজকে এখানে বিদায় নিচ্ছি। আর সঠিক সঠিক ওই অ্যান্সারগুলো পেতে আর কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করলে উত্তরগুলো পেয়ে যাবে। তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, যেন পরবর্তীতে কোনো প্রশ্নের সমস্যা থাকলে কমেন্ট বক্সে বললে আমি ওটার সমাধান দিয়ে দেবো। তো আজকের প্রশ্নটা এই পর্যন্ত। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।